মিষ্টি কুটুম নাটকের পার্ট একশো একষট্টি। গ্রামের লোকজনের সহ সবাইকে নিয়ে তার বাহার মামা এবং তার মা কথাবার্তা বলে কাজের জন্য, যে কাজটা তো হচ্ছে না। এদিকে বাহা দড়ায় আসছে, বাহাকে দড়ায় দেখে বলছে, কি ব্যাপার বাহা, তুমি দড়ায় আসছো কেন, জামাইটার কি কোনো সমস্যা হয়েছে? তখন বলে যে না, রাত্রে অনেক জ্বর ছিল কিন্তু এখন জ্বর নাই, তোদের জামাইটা বাসায় থাকবে তো, পুজোটো করতে হবে, তার জন্য তোদের বলার জন্য এসেছি। তখন সবাই বলে যে ঠিক আছে, তাহলে পুজোর আয়োজনটা আমরা করে ফেলি, আমরা তো কাজ কাম প্রতিদিনই করি, কিন্তু জামাইটা তো আর প্রতিদিনের জন্য থাকছে না, আমাদেরকে তো আজকেই সব ব্যবস্থা করা লাগবে। বাহার মামা আর কোনো কিছু বলে না, তাহলে ঠিক আছে, তাহলে তাই কর। আর বাহাকে বাহার মা সাইডে নিয়ে যায়, দিয়ে বলে যে আমার জামাই বাবাজিকে তুই কি করে থাকার জন্য রাজি করলি রে মা, এ কথা বলে। তখন বাহা বলে যে আমি বললাম মা, তার জন্য থেকে গেল। তখন বলে যে নে, এই খাবার আছে, খাবারটা নিয়ে যে জামাইকে খাওয়াগা। তখন বাহা বলে যে আমা আমিও উপোস আছি, সেও উপোস আছে, সে তো খাবে না। তখন বাহার মামা এসে বলে আমাদের বাহা মাকে আমাদের জামাই বাবাজি খুব ভালোবাসে। দিয়ে বাহা তখন তার মাকে জড়িয়ে ধরে, আর বাহা মনে মনে ভাবে যে লোকটা এত পরিবর্তন কিসের জন্য হলো, লোকটা এরকম করছে কেন, আমি কি তার প্রাণ বাঁচালাম তার জন্য। এদিকে অর্চি বাবুর পরিবারে অর্চির জন্য সবাই টেনশন করতে করতে শেষ হয়ে যাচ্ছে। মন কোনো কিছু বলছে না, মনকে বারবার করে বলা হচ্ছে যে মন তুমি কোনো কিছু বলো। তখন মন বলে যে এরকম পরিস্থিতির পরে আমি আর কি বলবো, আর আমার বলারই বা কি থাকে, আপনারা নিজেই বলেন, একথা বলে। আর পরিবারের জন্য অর্চিবাবুও যায়, আর মনে মনে ভাবে যে আমি একবারের জন্য কল দিলামও না, কিন্তু দিলেও তো দিতে পারতাম, আবার কারো কোনো খোঁজও নিলাম না, তাহলে আমি কি ইচ্ছা করে কোনো খোঁজ খবর নিচ্ছি না। এইদিকে মন চিন্তা করতে করতে অনেকটাই টেনশনে পড়ে এবং বাড়িরও সবাই টেনশন করে যে অর্চিবাবু গেল কিন্তু অর্চি একবারের জন্য কাউকে কল দিল না, একবারের জন্য কোনো কিছু জানালো না, সে বাড়িতে অশান্তি করে সবাইকে কষ্ট দিয়ে তার লাভটা কি। আর মনকে সবাই বুঝায় যে তুমি অর্চি আসলে ঝগড়া করো, ঝামেলা করো, কিন্তু তুমি এখন কথা বলছো না কেন। মনের নাম্বারে একটা অন্যান্য নাম্বার থেকে কল আসে, তখন বড় কাকা বাবু বলে যে অর্চিও তো হতে পারে, তুমি তাড়াতাড়ি কলটা রিসিভ করো। মন ফোন রিসিভ করে, অর্চি বাবু তখন বলে যে আমি অর্চি বলছি, আর আমি আসার সময় তুমি আমার সাথে কথা বললা না, আমি ভুল করে চার্জারটা ফেলে রেখেছি রেখে এসেছি, আমার ফোনে চার্জ আউট হয়ে যাওয়ার কারণে আমি আর কোনোভাবে কল দিতে পারিনি, আমি এখন কল দিচ্ছি, আমা আমি আমার আসতে একটু দেরি হবে, আমি আজকে যেতে পারবো না, আমি আর কালকে যাব। ও তার বড় কাকাবাবুকে ফোনটা দেয়, তখন তার বড় কাকাবাবু বলে যে হ্যাঁ বলো অর্চি। তখন অর্চি বলে যে আমি সব কিছু মনকে বলে দিয়েছি, মনের কাছ থেকে জেনে নেবেন, আমি আমার আসতে দুই দিন দেরি হবে। তখন তাকে জিজ্ঞেস করা হয় যে তুমি আছো কোথায়, যে তোমার আসতে দেরি হবে। তখন বলে যে আমি জামশেদপুরে আছি। তখন বলে যে ও আচ্ছা ঠিক আছে, এ কথা বলে ফোনটা অমনি ফোন রেখে দেয়। তখন অর্চির কথা সবাই বলে যে ও জামশেদপুরে আছে কিন্তু আমাদেরকে ক্লিয়ার করে বলছে না কেন, এ কথা বলছে। আর মন আর কোনো কিছু না বলে তার বড় কাকা বাবুকে বলে যে কাকা বাবু আমাকে কালকে একটু আমার ও বাড়িতে রেখে এসে রেখে এসেন তো। তখন বলে যে ও যে থাকতে চাচ্ছ সকালে যে বিকালে আসবা। তখন বলে যে না, আমি ওখানে এখন কয়েকদিন থাকবো, আমার ওখানে এখন যেতে ইচ্ছা করছে, এ কথা বলে। বাহামণি দড়াই দৌড়াদৌড়ি করে তার স্বামীর পুজো দেওয়ার জন্য। আর তার সৈরা বাহাকে অনেকবার ডাকতে থাকে যে বাহা বাহা এদিকে আয়, এদিকে শুন, এদিকে শুন। কিন্তু বাহা বলে যে আমার তো অনেক কাজ আছে রে, আমাকে এখন তোরা ডাকাডাকি করিস না, আমাকে অনেক কাজ করতে হবে। তখন তার সৈরা বলে যে তোর স্বামীর জন্য তো আমরাও অনেক আমরাও অনেক পুজো করেছি এবং অনেক মানসাও করেছি। তখন বলে যে তোরা তাড়াতাড়ি চলে আসিস। তখন বলে যে আচ্ছা ঠিক আছে। তখন বাহাকে জিজ্ঞেস করে যে তোর মরদটা তো এখন ভালো হয়ে গেছে, এখন তো সুস্থ হয়ে গেছে, এখন তোর মরদটার সাথে আমাদেরকে একটু আলাপ করাই দে, আর তোর তো মুখ টুক একদম শুকায় গেছে, সব মরদটার জন্য অনেক টেনশন হচ্ছে তার জন্য। তখন বাহা বলে যে আসলে আমার মরদটা তো অনেকটাই রাগী, আর কারোর সাথে ভালোভাবে কথা বলে না, আর সে হচ্ছে অনেক পড়াও ধরে। আর অর্চিবাবু সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনে এবং সে বাহা খুব সুন্দর করে অর্চির কথা বলে যে তোরা তো পড়াশোনা জানিস না, তোরা যদি যাস তাহলে পড়া ধরে ধরবে। তখন বাহাকেও জিজ্ঞেস করে যে তোকেও কি পড়া ধরে নাকি তোর স্বামীটা? তখন বাহা বলে হ্যাঁ রে, আমাকেও পড়া ধরে, আমিও পড়া বলি। তখন বাহাকে বলে যে তোর স্বামীটা তোকে পড়া ধরা বাদ দিয়ে তোকে যদি সোহাগটা করতে পারে তাহলে আমাদেরকে সোহাগ না করুক, কিন্তু আমাদের সাথে তো কথা বলতে পারবে। তখন বলে যে তোরাই ভালো জানিস, তোদেরই ঘোর বিপদ হবে, যদি তোরা যাস তাহলে পড়া ধরলে তখন কি উত্তর দিবি দিস। তখন এ কথা বলে। তখন তারা অনেকটা ভয় পেয়ে যায়। আর বাহামণি এই কথা শোনা মাত্রই সোহাগ করার কথা বলে তার সইয়েরা যে তোকে কেমন করে সোহাগ করে একটু বল। তখন বাহামণি অনেকটাই লজ্জা পেয়ে যায় এবং লজ্জা পেয়ে দৌড় দিতে যায় এবং দৌড় দিতে যেয়ে উঝট খেয়ে পড়ে যায়। আর অর্চি বাবু অমনি দৌড়ে চলে আসে। আর বাহা অর্চি বাবুকে দেখা মাত্রই মনে মনে ভাবে যে আমি আমার সৈদের সাথে যা কিছু বললাম সব কিছুই শুনলো নাকি। অর্চি এসে বলে যে তুমি এভাবে দৌড়াচ্ছিলা কেন, তুমি যদি পড়ে যেতা তাহলে পড়ে গেলা, তোমার যদি পায়ে লাগতো, তোমার যদি কোনো সমস্যা হতো, তোমার এখন পরীক্ষা চলছে না, আর তুমি এরকম করছো কেন, এরকম ছটফট করা যাবে না, তো সুন্দরভাবে পড়াশোনা করতে হবে। তখন বাহাকে বলে যে তুমি উঠছো না কেন, তুমি উঠো। কিন্তু বাহা উঠতে পারে না, তার পায়ে লাগে। তখন বাহা অমনি বলে যে তোরা কি মজা দেখছিস নাকি রে, তোরা আমাকে তুলতে পারছিস না। তখন তার বান্ধবীরা তুলতে যায়। অমনি অর্চি বলে যে থাক, তোমাদেরকে আর তোলা লাগবে না। অর্চি হাতটা বাড়িয়ে দিয়ে বলে যে হাত ধরো এবং উঠো তুমি। আর বাহা তার হাতের দিকে তাকিয়ে থাকে এবং হাত ধরে উঠে।